হাফেজ সাহেব আসো, জলদি আসো, দাঁড়াও দাঁড়াও, মাশাআল্লাহ, ওদিকে ফিরে দাঁড়াও, ওদিকে ফিরে। এই পাঁচজন ছাত্র আল্লাহর রহমতে এই বছর তারা বের হচ্ছে। এর ভিতরে রিয়াদ হাফেজ, রিয়াদ হাফেজ আইমান, হাফেজ রেজওয়ান, রেজওয়ানের দাদা এখানে উপস্থিত হয়েছে মাশাআল্লাহ, হাফেজ মাহাদি এবং এবাদুর রহমান। এই পাঁচজন ছাত্র, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সামনে তাদের বোর্ডে পরীক্ষা পরীক্ষা যাতে ভালো হয় সেজন্য আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে যাতে দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। এদিকে ফিরো তোমরা আবার একটু, এই সবার কাছে দোয়া চেয়ে যাও, মুসাফা করে নাও সবার সঙ্গে। নোরানি এবং নোরানির যে ছাত্ররা আছো তোমরা, নোরানি এবং হেফজ অনাবাসিক ছাত্র যারা আছো, তোমরা যারা টোকেন পেয়েছো, তোমরা আস্তে আস্তে ওস্তাদের নেতৃত্বে নিচের থেকে তোমাদের খাবার সংগ্রহ করে নিয়ে যাবা। টোকেন দেখায়া খাবার সংগ্রহ করে নিয়ে যাবা। নূর।